আবার শুরু থেকে নিয়ে আমাদেরকে সাঁয়ত্রিশটা দেওয়ার পরে আবার আমাদের বয়ান যে আপনাদেরকে আরও লাগবে আপনাদের তো অনেক তো আমাদের ছিল আসন এরকম যে তারা আমাদেরকে আসন দিবে এবং আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন আমি অনেক রিচ নিয়ে আরও পাঁচটা আসন বাড়াইছি এর বেশি আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই আমরা বললাম এটা কার সিদ্ধান্ত বলে এটা জামাত ইসলামের সিদ্ধান্ত তো আমি সাংবাদিকদেরকে প্রশ্ন করতে চাই যে সমঝোতায় যখন আমরা বসবো জামাত ইসলামের একতরফা সিদ্ধান্ত তারা কি আমাদের উপর চাপাই দিতে পারে যেখানে একটা ন্যারেটিভ এখানে আসছে যে আমরা একশো পঞ্চাশটা আসন চেয়েছি আমরা আমাদের জরিপ প্রথম দিনই আমরা তাদের কাছে দিয়ে দিয়েছি যে আমাদের জরিপে বাংলাদেশের একশো পনেরোটা আসনে জামাত ইসলাম থেকে আমাদের সাংগঠনিক অবস্থা ভালো আরও চুয়াল বিয়াল্লিশটা আসনে আমাদের বক্তব্য ছিল যে এখানে আমরা জামাত ইসলাম কাছাকাছি বা কেমবেশি কেউ হইতে পারে কিন্তু বাংলাদেশের বাস্তবতা ওলামায় কেরামদের অবস্থান দেশের স্বাধীনতার অবস্থান ইত্যাদি নিরিখে আমাদের বক্তব্য ছিল এই আসনগুলোতে আমরা ভালো করতে পারবো এটা আপনাদের জন্য কষ্ট হবে এটা ছিল আমাদের জরিপ যেটা আমরা তাদের কাছে তুলে ধরেছি কিন্তু এর বিপরীতে তারা বলল যে তারা থার্ড পার্টি দিয়ে তারা জরিপ পড়াইছে আমাদের এখানে বড় কোশ্চেন হলো আমাদের জরিপ আমরা আমাদের সাংগঠনিক চ্যানেলেই আমরা তৈরি করছি আমরা স্বীকারও করি যে এটা আমাদের সাংগঠনিক জরিপ এটা আমরা তাদের কাছে দিলাম তো তাদের যেই জরিপ যেটা থার্ড পার্টি জরিপ আপনারা সবাই জানেন থার্ড পার্টি জরিপ তার মানে জামাত ইসলাম আমাদের বাহিরে ভিন্ন কেউ করছে এই জরিপ তো জাতির সামনে প্রকাশ হওয়া দরকার ছিল কিন্তু যখনই আমরা তাদের কাছে চাই তারা বলেন এটা সিক্রেট এটা দেওয়া যাবে না এইটা তাদের লাস্ট দিন পর্যন্ত মানে আমরা সর্বশেষ যেদিন আমরা তাদের মিটিং থেকে বের হয়ে চলে আসলাম সেদিন পর্যন্ত তাদের বক্তব্য যে এই মানে সেদিন পর্যন্ত আমরা তাদের এই জরিপের চেহারাও দেখি নাই আমাদের কথা হলো আমরা আপনাদের জরিপ দিলাম সমঝোতা কিভাবে হয় আমরা তো জানি আন্তর্জাতিক দেশসমূহ দুই দেশের নেতা যখন একসাথে বসে তাদের সমঝোতা স্মারক হয় এটা তো দুইজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ একটা স্মারক তৈরি হয় তো আমাদের সর সমঝোতার আসন সমঝোতা ছিল এরকম যে তারা আমাদেরকে চল্লিশটা আসন দিবে এবং আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন আমি অনেক রিস্ক নিয়ে আরো পাঁচটা আসন বাড়াইছি এর বেশি আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই আমরা বললাম এটা কার সিদ্ধান্ত এটা ইসলামের তো আমি সাংবাদিকদেরকে প্রশ্ন করতে চাই যে সমঝোতায় যখন আমরা বসবো জামাত ইসলামের একতরফা তারা কি আমাদের দিতে পারে বিষয়টা শুরু থেকে একদম শেষ পর্যন্ত এরকম ঘটনাই ঘটছে আরও একটা ঘটনা আমরা প্রথমে বেশ কিছু আসন বিন্যাস করে দেখা গেল কথার কথা আমরা একান্নটা আসন আমাদেরকে দেয়া হইছে বরিশাল বিভাগের টোটা বরিশাল জেলার টোটাল আসনগুলো আমরা হেল্ড আপ রাখছি আমরা আশা করছি যে এখান থেকে হয়তো কমপক্ষে পাঁচটা আমরা নিব পাবো যৌক্তিক বিচারে তারপরেও প্রায় তিপ্পান্ন চুয়ান্নটা আসন ছিল যেটা পরবর্তীতে আমরা সমাধান করব কিন্তু আবার আরেক মিটিংয়ে যে ওনারা বললেন যে না আপনাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে এই পর্যন্ত একত্রিশটা আসনে অথচ এই একান্নটা আসনের ডকুমেন্ট জাতির স্বার্থে আমাদের কাছে সংরক্ষণ আছে তারা যেটা আমাদেরকে ওকে করছে তো এইভাবে পুনরায় যখন শুরু হইল আবার শুরু থেকে নিয়ে আমাদেরকে সাঁয়ত্রিশটা দেওয়ার পরে আবার আমাদের বয়ান শোনা যে আপনাদেরকে আরো লাগবে আপনাদের অথচ তখনও আরও যেই যৌক্তিকভাবে যে আসনগুলো আছে সেগুলার সংখ্যা যোগ করলেও আমরা সত্তরের কাছাকাছি চলে যাই তো এই ছিল তাদের সাথে বক্তব্য সর্বশেষ তারা আমাদেরকে আপনারা যদি বলতে পারেন যে আপনারা লাস্ট মুহূর্তে কেন বের হলেন তারা যে আমাদেরকে পঁয়তাল্লিশটা দিবে এই বক্তব্যটা পরিষ্কারভাবে তাদের মুখ থেকে বের হয়েছে লাস্টের দিন যদি তারা শুরু থেকেই বলতো আমরা তাদের ব্যাপারে শুরু থেকেই পদক্ষেপ নিতাম কেন আমাদেরকে তারা যৌথ মিটিংয়ে আমাদের সাথে যে সিদ্ধান্ত হয়েছে যে চারটা মূলনীতি ভিত্তিতে আসন বন্টন করা হবে এর মধ্যে যার অবস্থান যেখানে ভালো এইটা হইলো প্রথম একটা ক্রাইটেরিয়া কিন্তু আমরা দেখলাম আসন বন্টনের সময় আমাদের যেখানে শক্তিশালী অবস্থান তারা সেখানে বলতেছে যে এখানে আমাদের জেলা সভাপতিকে দিতে হবে এখানে আমাদের দিতে হবে এখানে আমাদের আমির একজনকে কমিটমেন্ট করছেন তাদেরকে দিতে একজন এইখানে প্রার্থীকে তারা করে আমরা দিতে দিতে পারি নাই তাকে হবে অথচ ওই আসনগুলাতে আমরা মানে সাংবাদিকদের নিরপেক্ষ জরিপেও প্রমাণিত হবে আমরা সেখানে শক্তিশালী এবং আমরা আপনাদের সামনে আল্লাহর উপর তকল করে ঘোষণা করতেছি বারো তারিখের পরে আমরা ওই আসনগুলা আবারও বলবো যে এই আসনগুলা তারা আমাদের কাছ থেকে নিতে চেয়েছিল একটা অবস্থা তারা যেটা তৈরি করে যেখানে আমরা গতকাল বলেছি যে তাদের সাথে সমঝোতা বসা আমাদের আত্মমর্যাদার একটা প্রশ্ন ছিল জাতির গণ আকাঙ্ক্ষাকে প্রশ্নবিদ্ধ করে ফেলা হয়েছিল এবং যেভাবে বিএনপি জোট সেটা একটা স্বতন্ত্র জোট আমরা তো সেই জোটে নাই কিন্তু আমাদের জোটের প্রভাবশালী কেউ যদি বলে যে নির্বাচনের পরে তাদের সাথে আমরা একসাথে সরকার করব তার মানে এটা বুঝায় কোন জিনিস মিনিং করে সামগ্রিক এই অবস্থান থেকেই আমরা আমাদের এই কঠিন সিদ্ধান্ত নেওয়া যে আমরা সবাইকে নিয়ে সবাইকে নিয়ে এক পথে একসাথে চলার যে আমরা পরিকল্পনা করেছিলাম এটা মারাত্মক রকমের ভাবে ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে বাধাপ্রাপ্ত হয়ে গেছে তো ইসলাম দেশ এবং মানবতার বৃহত্তর কল্যাণের নিরিখেই আমাদের নিজেদেরকে তখন এই কঠিন সিদ্ধান্ত নিতে হইল ঠিক ধন্যবাদ এটা তো একটা যৌক্তিক বিষয় সমঝোতা তো আমাদের কোন জমির বন্টন নিয়ে তো হয় নাই সমঝোতার মূল একটা পয়েন্ট ছিল আসন সমঝোতা তাই না তো এইখানে তো এটা তো স্বাভাবিকভাবেই আসবে এটা তো স্বাভাবিক

যে তাদের প্রার্থীরা যেখানে প্রার্থী হবে তারা তাদের মুখ থেকে এই কথা যদি আসে রোজা আর পূজা এক সমান এটা তো মুসলমানদের চেতনার সাথে সাংঘর্ষিক তারপরে তারা তারা মুসলমানদের ভোট দেখে যেখানে আমাদের গণমানুষের একটা বিষয় আছে যে কোন জায়গায় আমরা কাকে ভোট দিব সেখানে যদি আমাদের মুসলমানেরকে অন্য জায়গায় ভোট দিতে বাধ্য করে তাই না এই বিষয়গুলো তো সাধারণ মানুষের পক্ষ থেকেই প্রতিবাদ আসছে আমাদের সিদ্ধান্তটা সাধারণ মানুষের গণ প্রতিফলনেরই বই প্রকাশ আমরা ইসলামী রাজনীতি করি আমরা মনে করি সরিয়া একটা কল্যাণ করো একটা আইন সরিয়া কারোর উপর জুলুম করে না একমাত্র সরিয়ার মাধ্যমেই এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পুরুষ নারী লিঙ্গভেদে সকলের অধিকারকে প্রতিষ্ঠা করার একটা গ্যারান্টি হলো শরিয়া আইন এবং আরও একটা বিষয় হলো সরিয়াকে এত ভয় কেন সবার বর্তমানে বিদ্যমানে বাংলাদেশে অনেক আইন চলে সম্পত্তির বন্টন বিবাহসাদী এছাড়াও শরিয়া আইনের সাথে মানে সামঞ্জস্যপূর্ণ অনেক আইন বাংলাদেশে আছে সরিয়া খুনের বদলাই তো খুন বলে বিত্তম বা বিদ্যমান বাংলাদেশে আইনেও খুনের বদলা সর্বোচ্চ শাস্তি তো ফাঁসি খুনের মানে হত্যার মানে শাস্তির প্রক্রিয়াদানটা ভিন্ন কিন্তু রায় তো একই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি বর্তমান আইনেও মৃত্যুদণ্ড তো ইসলামী সরিয়া তো এটাই বলে তো সরিয়াকে নিয়ে আমরা এত আমরা প্রশ্নের মুখে দাঁড়া করে সরিয়া তো অবশ্যই একটা উপকারী বিষয় যেটা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে বিধিবদ্ধ আইন আমরা মুসলমান হওয়ার পরে আমাদের আকিদা বিশ্বাস আমার কোথায় থাকে যখন আমরা এই কথা বলি যে আমরা শরী আইন বাস্তবায়ন না এ কথা তো অবশ্যই আমি মনে করি দেশের মুসলমানদের চেতনার সাথে একটা বিশ্বাসঘাতকতা বিস্তারিত এখন আন্না বলি একশো পনেরোটার মধ্যেই থাকি আমরা চাই না যে এটা নিয়ে আরও বেশি তিক্ততা যাক এখন যে যার পথে চলে যাচ্ছে আপনাদেরকে আমরা নির্বাচনের পরে ফলাফলের দিন আবার আপনাদের সাথে বসবো ইনশাল এটার পক্ষে থেকে তাদের অফিসিয়ালি কোনো প্রতিবাদ বা তাদেরকে ধমকি দেওয়া এটা তো আমরা শুনি না এগুলা আসলে একজন ব্যক্তির একটা কথা যেটা আমরা তাদেরকে বলছি এটা ঘটনা প্রসঙ্গে বলা যে আসলে তারা কিন্তু তাদের আমির এই ঘোষণা করছেন কবে তাদের আমির যে যেই কথাটা বলার জন্য ফখরুল ইসলাম আলমগীরকে সবাই একেবারেই তীরবিদ্ধ করে ফেলল ফখরুল ইসলাম আলমগীর তো একই কথাই বলছেন তারা তাদের অবস্থানে সেটা তাদের কেন বিএনপি তাদের প্রচলিত গণতান্ত্রিক বা সেকুলার রাজনীতি তারা করুক কিন্তু যারা ইসলামের নামে রাজনীতি করে তাদের একজন শীর্ষ পর্যায়ের ব্যক্তি এবং যাদেরকে তারা বলপূর্বক জোটের শীর্ষ নেতা হিসেবে তারা মানে সবার কাছে প্রচার করেন উনি যখন এই কথাটা বলে তখন ইসলামের এক বাক্স নিয়ে আমাদের রাজনীতি করা এদেশের জনগণ কি এই কথাটা কি মেনে নিচ্ছে কিনা অথবা এটা এরপরেও যদি আমরা যদি জনগণের পক্ষে কোনো প্রতিবাদ না করি এটা জনগণের প্রতি একটা বিশ্বাসঘাতকতা করা হয় কিনা এই বিষয়ের প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে দিলাম আমরা আমরা বিএনপি বা জাতীয় পার্টি যাই বলেন তাদের সাথে যাওয়ার কোনো সম্ভাবনাই আমাদের নেই আমাদের এজেন্ডাই হলো দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করা ইসলামকে প্রতিষ্ঠা করার এই এজেন্ডার সাথে এই মূলনীতির সাথে যারা সমমত প্রকাশ করবে এবং আন্তরিকভাবে কাজ করবে তাদের সাথে আলোচনা করা একসাথে চলার রাস্তা আমাদের জন্য এখনও খোলা জি সবাইকে আন্তরিক ধন্যবাদ